হ্যালো বন্ধুগণ, Dui Shalik আজকের পর্বে দেখতে পারবেন বস্তির সকলেই পিয়ারকের বাড়িতে হামলা করার উদ্দেশ্যে রওনা দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। আখি দেবাকে খাওয়াই দিচ্ছে আর বলছে, তুমি কি ভালোবাসা দিবসের দিন সমতাকে লাল গোলাপ দিয়েছিলে? গৌরব বলে, ইস, আমার ভয়ই গেছে, আমাকে পাগলে পেয়েছে, আমি ওকে লাল গোলাপ দেব। আখি দেবাকে বলে, তাহলে সকলের সামনে সে এই কথা কেন বলল? দেবা বলে, আমি কি করে বলবো সে কেন বলল? তখন আখি বলে, তুমি ওদের সাথে আর কথা বলবা না, আর মিশবা না। এমন সময় ঝিলিক আখিকে ফোন করে বলে, কি করছিস? তখন আখি বলে, আমি দেবাকে খাওয়িয়ে দিচ্ছি। তখন আখি বলে, আজকে আমাদের বস্তিতে গোরা এসেছিল। তখন ঝিলিক বলে, পিয়ারকে হয়তো গোরাকে পাঠিয়েছে, পিয়ারকে হয়তো ভয় পেয়ে গিয়েছে, সেই জন্য গোরাকে পাঠিয়েছে বস্তিতে। তখন ঝিলিক আখিকে বলে, যা করতে হবে আজকের মধ্যেই করতে হবে, বস্তি সকলকে নিয়ে আজকেই এই ছাতা বাড়িতে হামলা করতে হবে। আখি দেবার মা সেজে পিয়ারকের কাছে যায়, তখন দেবাও যায়। পিয়ারকে ভেবেছে ওরা দুজনেই মরে গিয়েছে, মরে গিয়ে ভূত সেজে এসেছে পিয়ারকের কাছে। তখন দেবা বলে, তুমি কেন খুন করেছ আমাকে? পিয়ারকে বলে, তোর মাকে বলেছিলাম তোকে ছোটোবেলায় মেরে ফেলতে, যদি মেরে ফেলতো তাহলে তো আজকে আমার হাত গান্দা করতে হতো না। তখন দেবা বলে, তুমি যে আমাকে মেরেছ এটার শাস্তি তোমাকে পেতেই হবে। তখন পিয়ারকে হাসছে দেবার কথা শুনে। পিয়ারকে দেবাকে বলে, তোরা ভূত হয়ে কিভাবে আমাকে শাস্তি দিবি, তোরা বল, আমার ভীষণ হাসি পাচ্ছে। তখন দেবা আখি এখান থেকে পালিয়ে যায়। তখন পিয়ারকে দেখলো দেবা আখি বের হয়ে যাচ্ছে দরজা দিয়ে। এমন সময় অনিমেষ ভাবতে লাগলো যে আমার মেয়ে যদি হয়, আমার মেয়ের গলায় তো রকেট থাকতো, ওর গলায় তো আমার দেওয়া রকেট নেই। এইদিকে আঁকি বস্তির সকলকে নিয়ে ছাতাবাড়ির উদ্দেশ্যে রওনা দিল ছাতাবাড়িতে হামলা করার জন্য এবং পিয়ারকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।